অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয়মিহাচ্যুত যাবদেতান নিরীক্ষ্যহং যুদ্ধ কামান অবস্থিতান কৈর্ময়া সহ যদ্ধব্যস্মিন রণসমুদ্যমে যোऽস্মানান অবেক্ষ্যহং য এতে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। অর্জুন বলছেন, হে ঋষিকেশ, হে অচ্যুত, আপনি উভয় সেনার মধ্যে রথ স্থাপন করুন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো ভক্তবৎসল, ভক্তর প্রেমে তিনি বশীভূত, তিনি ভক্ত বাঞ্ছা কল্পতরু, অর্থাৎ তিনি ভক্তের বাঞ্ছা পূর্ণ করে থাকেন। তিনি তার এই পরমেশ্বরত্ব থেকে, তার এই স্বভাবসিদ্ধ ভক্ত বৎসল স্বভাব থেকে তিনি কখনো চ্যুত হন না বলে তিনি অচ্যুত। তাই তিনি নির্ভয়ে এই বাক্য পালন করতে পারবেন। এই রথ স্থাপনে করার কথা বলতে গিয়ে তিনি বলছেন, পিতামহ ভীষ্ম তিনি আমাদের সঙ্গে সন্ধি না করে যুদ্ধাভিলাষে এখানে উপস্থিত হয়েছে। তাদের মধ্যে তো কোনো ভয় দেখছি না, তারা তো বিন্দুমাত্র বিচলিত নন। তাই এই যুদ্ধে কার কার সাথে, কোন কোন বন্ধুদের সাথে আমাকে যুদ্ধ করতে হবে তা আমি ভালোভাবে নিরীক্ষণ করবার জন্যই আপনাকে এই উপযুক্ত স্থানে রথ স্থাপন করার কথা বলছি। আপনি হয়তো বলতে পারেন যে তুমি যুদ্ধ করো, যুদ্ধের উপযোগী কাজ করো, সেখানে অর্জুন বলছেন, আমার কার সাথে যুদ্ধ করতে হবে তাদের একটু দর্শন করবার জন্য কৌতূহল হচ্ছে। এই পাপাচারী দুর্যোধন কাদের কাদের কোন কোন রাজন্যবর্গকে তিনি আহ্বান জানিয়েছেন যুদ্ধ করবার জন্য, কে কে এসছেন এই যুদ্ধে, তাই আমি একটু দেখতে চাই। যতক্ষণ আমি তাদের দর্শন করব, আপনি কৃপা করে সেই সময়, ততক্ষণ সময় আপনি এই উভয় সৈন্যের মধ্যে রথকে স্থাপনা করে রাখুন।